আমরা যারা টাইম ফর মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে টাইম ফর মাইনিং সাইটের আজকের যে ওরাকল অফ টাইম, অর্থাৎ আজকের যে অ্যান্সারটি আছে, এই অ্যান্সারটি দিয়ে কীভাবে এখান থেকে আমরা এক লাখের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার টাইম ফর মাইনিং সাইটে প্রবেশ করি। টাইম ফর মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পরে এখানে আমরা আমাদের আজকের যে অ্যান্সারটি, সেই অ্যান্সারটি বসিয়ে দেব। এখানে সর্বপ্রথম আমাদের যে কাজটি, এখানে যে অপশানটি আছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে আমাদের মাইনিংটি স্টার্ট করে নেব। তারপর এখানে যে টাস্ক অপশানটি আছে, আমরা টাস্ক অপশানে যতগুলো টাস্ক আছে সব টাস্কগুলো পূরণ করব। এরপর এখান থেকে আমরা আর্ন অপশানে চলে যাব। আর্ন অপশানে যাওয়ার পর আজকের অ্যান্সারটি আমাদের বসিয়ে দিতে হবে। আমি প্রথমে আর্ন অপশানে ক্লিক করি। আর্ন আর্ন অপশানে ক্লিক করার পর নিচেই দেখবেন যে এখানে ওরাকল অফ টাইম নামে যে অপশানটি আছে, আমরা ওরাকল অফ টাইমে ক্লিক করব। আমি এখন ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর এখানে অ্যান্সারের ঘরে আমাদের অ্যান্সারটি বসিয়ে দিতে হবে। এর জন্য ডান পাশে কর্নারে যে ডেটের চিহ্নটি আছে, আমরা চিহ্নর পরে ক্লিক করব। আমি এখন ডেটের চিহ্নর পরে ক্লিক করছি। ক্লিক করার পর আজকের অ্যান্সারটি এখানে বসিয়ে দিতে হবে। আজকের অ্যান্সারটি হলো আপনার সাল দুই হাজার উনিশ, মাস জুন, এইখানে আমরা মাস দিব জুন এবং তারিখ দিব আঠারো। তাহলে আমাদের আজকের অ্যান্সারটি হলো আঠারোই জুন দুই হাজার উনিশ। এইখানে অ্যান্সারটি দেওয়ার পর এখানে যে সেট বাটনটি আছে, আমরা এই সেট বাটনে ক্লিক করব। আমি এখন এই সেট বাটনে ক্লিক করছি। সেট বাটনে ক্লিক করার পর আমাদের অ্যান্সারটি এখানে চলে আসবে। এরপর এখানে দেখবেন যে চেক the date নামে যে অপশনটি আছে, আমরা চেক the date অপশানে ক্লিক করব। আমি এখন চেক the date অপশানে ক্লিক করছি। চেক the date অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার অ্যান্সারটি সঠিক আছে বিধায় এখানে আমার যে এক লাখের রিওয়ার্ডটি, সেই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখানে আপনারা খুব সহজেই এক লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। দেখেন এখন আমি ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন ক্লেম বাটনে ক্লিক করছি। আর এই প্রজেক্টে এই পর্যন্ত যারা এখনও জয়েন করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।